আমরা এক
আমরা এক
বুজুর্গ সবার কাছে জানা আছে, কুতবুল আলম সৈয়দ হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির নাম আমরা প্রায় সবাই জানি।
সবার কাছে জানা আছে, আলম হোসেন প্রায় সবাই জানে, বোঝা যায় কিছুদিন আগের নাকি বহুত আগে।
বোঝা যায় তান কিছুদিন আগের মানুষ, আলেকে বহুত আগের। মদনী রহমতুল্লাহ আলাইহির এক উস্তাদ আসলা, ওই ছোট ছোট কিতাব পড়ছেন তান গেছে, ফুরুখালের মক্তবের উস্তাদ, এনরে মানুষে খান সাব খান সাব ডাক্তার।
উস্তাদ আসলা, ওই মক্তবের উস্তাদ খান সাহেব ডাক্তার আসলে একবারে তাই আসলে সমাজের মাঝে একবারে অপরিচিত, সমাজের মাঝে অবহেলিত।
এই নাচলা একবারে গরিব, তাই আসলা সমাজের মাঝে একবারে অপরিচিত আর সমাজের মাঝে অবহেলিত। আলিম উলামার মাঝে তাইনের তেমন একটা পরিচিতি নাই, দামও ও না নাই।
আলিম উলামার মাঝে তেমন একটা পরিচিতি নাই, দামও নাই, সে আর বইলে মাথায়
সে আরো বইব দূরের কথা, আরো বইলে মাতাই না, একবারে থাকতা এলাকার নীরব নিথর হইয়া থাকতা।
নিথর হইয়া থাকতা।
তবে তাইন আসলা নবীর বড় আশিক, সব সময় নবীর জিয়ারতের জন্য খান্তা, নবীজির কবর শরীফ জিয়ারতের জন্য সব সময় খান্তা।
তবে তাই আসলা নবীর বড় আশিক, সব সময় নবীর জিয়ারতের জন্য খান্তা, নবীজির কবর জিয়ারতের জন্য সব সময় খান্তা, সব সময় হায় রে নবী,
সব সময় এক ফিকির থাকতো, হায় রে নবী, যে নবী সারাটা জীবন আমার লাগে খানলা, আমার লাগে রক্ত ঝরাইলা, আমার লাগে দেশ ছাড়লা, আমার লাগে বিভিন্ন ধরনের লাঞ্ছনারে মাথাত লইলা, সেই নবীর কবরটা জিয়ারত করতাম পারলাম না।
আমার লাগে আমার লাগে রক্ত ঝরাইলা, আমার লাগে দেশ ছাড়লা, আমার লাগে বিভিন্ন ধরনের লাঞ্ছনারে মাথা লইলা, সেই নবীর কবরটা জিয়ারত করতাম পারলাম না।
সেই নবী প্রেমের আগুন তান কলেজার মাঝে সবসময় জ্বলত, কিন্তু মক্কা মদিনা যাওয়ার মতো সামর্থ্য নাই।
সেই নবী প্রেমের আগুন তার কলিজার মধ্যে সবসময় জ্বলত, কিন্তু যাওয়ার মতো সামর্থ্য নাই।
একবার কে বা কারা তাইনের লাগিয়া হজের ব্যবস্থা করে দিলাইছে, হজ যাইতা।
হজের ব্যবস্থা করে দিলাইছে, হজ যাইতা।
যখন হজের তান প্রস্তুতি নিলা, স্বপ্নে দেখুন
প্রস্তুতি নিলা, স্বপ্নে দেখুন
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনছেন।
কনে খান সাহেব,
খান সাহেব,
তুই যদি হজ করিয়া আমার বাড়িতে আস, আমার নবীর বাড়ি কোনানো,
আমার বাড়িতে আস, নবীর বাড়ি কোনানো,
বর্তমানে কোনানো, কও না জোরে জোরে কও না।
মানে কোনানো না।
চমকতা রহে তেরে রোজে কা মনজর, চমকতা রহে তেরে রোজে কা মনজর, चमकता रहे तेरे रोजे की झाली, हमें भी आता हो इश्क अबू ज़र, हमें भी आता हो जज़्बाए बिलाली। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভে তান ধন্য হইল। আমার নবী কোন রে খান সাহেব, যদি তুই আমার বাড়িতে আস আর আমার গরু আইয়া পালং শাক আর গোশতের সালন দেয়া রুটি খাইলাস, তাহলে তুই মনে করিস আল্লাহ তাআলা তোরে হজ্জে মবরুর দান করছে। আল হাজ্জুল মবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। কস না, নবীর হাদিস হইতে ভালো লাগে না। আল হাজ্জুল মবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। কোরআন জেলাখান উম্মতের কাছে প্রিয়, আমার নবীর হাদিস হইলাখান উম্মতের কাছে প্রিয়।
তো স্বপ্ন দেখুন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, খান সাহেব যদি যদি তুমি আমার বাড়িতে আইয়া পালং শাক আর গোশত দিয়ে রুটি খাইলাও, তাহলে মনে করিও আল্লাহ তাআলা তোমারে হজ্জে মকবুল পবিত্র হজ দান করছেন।
স্বপ্ন দেখুন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, খান সাহেব, যদি যদি আমার বাড়িতে পালং শাক আর গোশত দিয়া খাইলাম, তাহলে আল্লাহ তাআলা তোমারে হজ্জে মকবুল হজ দান আর হজ্জে মকবুল আর ফল হইল জান্নাত।
আর হজ্জে মকবুল আর মবরুরের ফল হইল জান্নাত, অর্থাৎ তুমি জান্নাতে সার্টিফিকেট পাই দিয়া।
জান্নাতের সার্টিফিকেট পাইবে।
শর্ত হইল আমার ঘর হইয়া খাইতে হইবা, আমার ঘর হইয়া খাইতে খাইতে হইবা।
আমার বড় ইয়া
কিতা দিয়ে খাইতে?
কিতা দিয়ে খাইতে পালং শাক,
ও না পালং শাক, হ্যাঁ দুগুস পালং শাক, এটা পালং শাক এফেতে খাইছি মক্কাত পালং শাক।
পালং শাক, পালং শাক পালং শাক তারারও
তো খাইয়া তারারও ফুনাইলে আমি কিচ্ছাটা কয়টা পালং শাক যখন লই আইসি, আমি কইলাম বা দেখো আগে আমার কিচ্ছা শুনিলা, বাদে তোমার পালং শাক খাইব, তুমি তা কইতে কি আনলা কেমনে আনলাই আমারে দেখাইলে না।
আমার ইচ্ছা তোমার পালং শাক আমারে দেখাইলে না।
তো পালং শাক পালং শাক আর গোশটা যদি রুটি খাইয়া লাও, তাহলে মনে করিও আল্লাহ তোমারে হজ্জে মবরুর দান করছেন।
পালং শাক আর গোশটা রুটি খাইয়া লাও, আল্লাহ তোমার মবরুর দান।
তাই স্বপন দেখছন, দিককে তাই ভাবাত লাগলা আমার নবীর বাড়ি কয় নবী তো দুনিয়াত নাই, আসননি মাতো না, নবী দুনিয়াত আসননি কই বড় কুনানো ক না ক না ক না জোরে ক না জোরে।
তাই স্বপন দেখছো ভাবাত বাড়ি নাই আসন মাতো না আসন কইব
ওয়াহুয়া ফি কবরিহি হাই ওয়াহুয়া ফি কবরিহি হাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর শরীফ থাকলেও যখন উম্মতে গা সালাম করে, আমার নবী সালাম শুনুন আর জবাব দেয়। এর লাগি নবীর কবর জিয়ারত গেলে সালাত আর সালাম, সালাত আর সালাম পেশ করিয়া পড়তে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। আপনি যেমন নয়া করি নবীর সামনে ঈমান আনলা।
সামনে ইমান আনলা।
তো তার স্বপন দেখে চিন্তার মাঝে পড়লা, কি স্বপ্ন দেখলাম, এই স্বপনের কিতাবের আমি কই যাইমু, নবীর বাড়ি পাইমু কয় আর পালং শাক আর রুটি সালন পাইতাম, কি মতলব?
চিন্তার মাঝে কি স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের কিতাবে আমি পালং শাক সালন পাইতাম কি অনেক চিন্তা করিয়া ভুলি গেলা।
অনেক চিন্তা করিয়া শেষ পর্যন্ত এটা ভুলি গেলা গিয়া। হজ যখন গেলা, হজ করিয়া যাইতা মদিনা।
হজ করিয়া যাইতা মদিনা,
এখন তো বের বেরি দেখা গাড়ি লইয়া বিমানে ট্রেনে যাওয়া যায় মদিনা।
ট্রেনে যাওয়া যায় মদিনা, সাড়ে চারশো থেকে মদিনা দুই ঘন্টায় যায় ট্রেন, স্পেশাল ট্রেন দুই ঘন্টায় যায়, আড়াই ঘন্টায় যায় স্পেশাল কার,
সাড়ে চারশো কিলো মক্কা থেকে মদিনা, দুই ঘন্টায় যায়গি ট্রেন, স্পেশাল ট্রেন দুই ঘন্টায় যায়গি ট্রেন, আড়াই ঘন্টায় তিন ঘন্টায় যায়গি স্পেশাল কার, এমনি নর্মালে গেলে পাঁচ ছয় ঘন্টা লাগি যায়।
নর্মালি গেলে ছয় ঘন্টা লেগে যায়।
তো এত সহজ হয়েছে, কিন্তু সেই সময় মক্কা থেকে মদিনা যাওয়াটা সহজ আছিল না, বড় কঠিন আছিল।
এত সহজ হয়েছে। সেই সময় মক্কা থেকে মদিনা যাওয়াটা সহজ আছে না, বড় কঠিন আছে।
উঠে যাওয়া লাগতো, আর উটের চলা আরামদায়ক না।
উঠে যাওয়া চলা আরামদায়ক না,
উঠে যে দেখছেন নি চলে যে কি যা ঝুঁকিয়া চলে, ঝুঁকিয়া ঝুঁকিয়া চলে।
ঝুঁকিয়া চলে, ঝুঁকিয়া চলে।
আমি তো উঠ চড়ছি কইতাম পারি কি যা ধাক্কা মারে ধাক্কা মারে।
আমি পারি ধাক্কা মারে ধাক্কা মারে।
এইভাবে। এরপরে গরম বাতাস, গরম বাতাস, রোদ, ওইটা ডিঙ্গাইয়া কয়দিনে যাইব উঠ, ওইলাখান যাওয়া লাগতো মক্কা থেকে মদিনাত।
এইভাবে এরপরে গরম বাতাস, গরম বাতাস, ওইটা ডিঙ্গাইয়া ওই দিনে যাইব, ওই লাখান যাওয়া লাগতো থেকে মদিনা।
এখন তো স্পেশাল স্পেশাল কার লইয়া এসি সারিয়া সাব হইয়া মক্কা থেকে মদিনাত অল্প সময়ে যাওয়া যায়, যাওয়া যায় না নি?
এখন তো স্পেশাল এসি সাব হইয়া অল্প সময়ে যাওয়া যায়, যাওয়া যায় না।
যাওয়া যায়।
তো যখন যাইতা তখন চিন্তা করলাম, আমি যে মক্কা যখন আসলাম তখন তো আচ্ছা খাওয়া পিওয়ার ব্যবস্থা, থাকার একটা ব্যবস্থা মোটামুটি হইছে।
চিন্তা করলাম, আমি যে ব্যবস্থা, থাকার একটা ব্যবস্থা মোটামুটি হয়েছে।
মদিনাত গেলে আমি খাইমু কয় তাকমু কয়, তখন তো আর হোটেল হসপিটাল এটা কিচ্ছুই আসিল না।
গেলে আমি
হাজি সাহেবরা যারা যাইতা নিজেরা কয়েকজনে মিললে একটা ফাল বানাইয়া ওইটার ভিতরে থাকতা, ওইটার তলে থাকতা, নিজেরা ফাঁক করিয়া খাইতা, এছাড়া কোনো ব্যবস্থা আসিল না।
কোনো ব্যবস্থা আছিল না, আছিল না, আছিল না কোনো।
মক্কা তো আসিল না কোনো গড়, মদিনা তো আসিল না কোনো গড়। তো এই অবস্থায় তাই যখন মদিনাত যাইবার নিয়ত করলা, চিন্তাত পড়ি গেলা, আমি মদিনাত গিয়া কয় থাকমু কয় খাইমু, কি ব্যবস্থা হইব এই কঠিন আবহাওয়ার মাঝে।
এই অবস্থায় যাইবার নিয়ত করলাম, চিন্তা করে গেলাম আমি মদিনা গিয়া ভয় খাইব, কি ব্যবস্থা কঠিন আবহাওয়ার মাঝে।
একটা তানের ইয়াদ হইল যে আমার ছাত্র হুসেন আহমদ তো মদিনাত আছে।
যে আমার ছাত্র মদিনাত আছে,
এই সময় তাই মদিনার শেখুল হাদিস কুতবুল আলম সৈয়দ হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি এই সময় মদিনার তাইন ফরানি কেন?
শেখুল হাদিস সৈয়দ হুসাইন আইন পড়ানি কেন?
এই সময় তাই শেখুল আরব ওয়াল আজম তাইন ফড়াইন।
আরব ওয়াল আজম আইন পড়ায় তাদের হুসেন আহমদের
উস্তাদের মনে হয়েছে হুসেন আহমদের কথা, ছাত্র যত বড় হোক নাম ধরি ডাকে, ডাকে না নিবা, ফুয়া যত বড় হোক বাপে শেখ সাহেব হয়ে ডাকবো নি, হ্যাঁ মা তো না বা ডাকবো আবদুল্লাহ কয় আবদুল্লাহ, ডাকবো কয় আবদুল্লাহ, এই নাম ধরি ডাকার মাঝে আদর আছে না নাই?
নাম শেখ সাহেব
মা তো না, না বাপেও কইব চেয়ারম্যান সাহেব আও, কইবে নি বেটা, তারা রিফারও চেয়ারম্যান আছে না নেই?
চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান আছেন,
তার বাপে কিবা কয় চেয়ারম্যান সাহেব আইয়ুক খা খাইলু কাইয়া, ওই তো কইব নি না, কইব আবদুল্লাহ রে খাইলা ইয়া, কইব নাই নি, যত বড় ইয়।
চেয়ারম্যান সাহেব আইয়ুব
তো ছাত্র ছাত্রই যত বড় ইয়, একটা তার মনে হয়েছে আমার চিন্তার দরকার কিতা, আমার সাগিদ আমার ছাত্র হুসেন আহমদ তো মদিনাত আছে, তার আমার কিসের চিন্তা?
যত বড় ছাত্র ছাত্র যত বড় হয়েছে আমার ছাত্র
লেখছেন একটা চিঠি, চিঠির মাঝে লেখছেন হুসেন আহমদ রে, আমি আট দিন অষ্টম নম্বর দিন অষ্টম নম্বর দিন মক্কা থেকে মদিনাত আইতে আছে।
আমি অষ্টম নম্বর দিন অষ্টম নম্বর দিন মক্কা থেকে মদিনা তাই
তাই নি চিঠি পাইয়া তো আনন্দে একবারে আত্মহারা, মজার মজার খানি তৈয়ার করতে আসুন, প্রত্যেক দিন মজার মজার খানি তৈয়ার করেন।
একবারে
আমার হুজুর আমার উস্তাদ আইতে আসুন ইন্ডিয়া থেকে, কি ধরনের খানি তৈয়ার করা যায়, মজার মজার খানি তৈয়ার করুন।
আমার উস্তাদ ইন্ডিয়া মজার মজার খানি একদিন যায়, যায়, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন যায়, আট দিন মজার স্পেশাল খানি তৈয়ার
একদিন যায়, দুই দিন যায়, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন যায়, আট দিন পর্যন্ত মজার মজার খানি স্পেশাল খানি তৈয়ার করছেন, কিন্তু হুজুর তোর আইলা না, তার নিরাশ হয়ে গেলা।
নিরাশ হয়ে গেলাম।
এরপরে নয় নম্বর দিন যখন তার রজে আকদসের কাছে দর্শে হাদিসের মাঝে মশগুল, এই দিন উস্তাদের কথা মনে হইল, হায় রে আট দিন গেল গিয়া তাই আইলা না, মনে হয় কোনো বিশেষ প্রয়োজনে ইন্ডিয়া ফিরত গেছেন গিয়া।
নয় নম্বর দিন রজে হাদিসের মাঝে মশগুল, এই দিন উস্তাদের কথা আট দিন গেল গিয়া তাই আইলা না, মনে হয় বিশেষ ফিরে আজকে নয় নম্বর যাই মুগি
তো আজকে নয় নম্বর দিন আমি যাই মুগি স্টেশন, উঠের স্টেশন যাই মুগি গিয়া দেখবো আইসন নি না আইসন না, আইলে তো আইলা, না হইলে আমি গিয়া চেষ্টা করি আই গেলা গি।
আইসেন দিন আইসেন না হইলে আমি চেষ্টা করি গেলা কি যখন
তাই তাই যখন গেছন উঠের স্টেশন, এই উঠের স্টেশনতে খালি উটের লেদার ফেসা বইটা থাকে নানি, আর যারা থাকে ওই এরা উম্মাল, ওরা কিতা মত্যা, এরা থাকে খালি, এরা সকলে তো মদনী সাহেবরে চিনে। তাহলে তারা দেখে তারা একবারে হতবাক, আরে আমরা শেখ আইসো, আমরা শেখ আইসন, কেন কেনলে গাইছেন, তান কিসের দরকার?
আমরা শেখ কেন কেন কিসের দরকার?
তাই যদি আমরা একটু খবর দিতাম তো আমরা উড়িয়ে গেলাম কিনে।
তাই যদি আমরা একটু উড়িয়ে গেলাম কিনে, কেন কেন সকল পাখি আর
তাই কেন কেনলে গাইছেন, সকল না পাকি আর সকল কর্দমার নর্দমার স্থান কেনলে গাইছেন, তারা নজর পড়ছে তান দেখি, তাই তো কোনোবাই চাই না, তাইনের নজর তো খালি উঠুর উফরে দিয়ে আমার হুজুর নিয়ে আইছেন, আমার হুজুরে আইছেন।
আমার আমার
আমরা তো ফুরু হুজুরে মানি না, আমরা ফুরু হুজুরে আমরা মানি না, বড় হুজুরে মানি, তাই আইলে তো খুব কদর, আর ফুরু হুজুরে আমরা মানিনি।
হুজুরে মানি না, আমরা হুজুরে আমরা বড় হুজুরে মানি, তাই এলে তো হুজুরে আমরা মানি কয় না, কয় আমার মক্তব্য
কয় না, কয় আমার মক্তবের উস্তাদ উর্দু আদা পড়ছে, তাই গেছে এলা করে, কয় প্রাইমারিত পড়ছে। সুকুম বোঝারি ফুয়া, তুই প্রাইমারিত না পড়লে হাই স্কুলে পড়তে পারলে না, এ মাতো না পড়তে পারলে না, তাহলে আসল গুড়ার উস্তাদ খেটা প্রাইমারির উস্তাদ, প্রাইমারি উস্তাদ হইল গুড়ার উস্তাদ, মক্তবের উস্তাদ হইল গুড়ার উস্তাদ।
প্রাইমারি হাই স্কুলে পড়তে পারলেন প্রাইমারি প্রাইমারি
তারা যদি তোমার আলিফ বা না শিখাইতো তাহলে তোমরা হাফিজুল কোরআন হইতে পারলাই না। অবদান খার বেশি, নিচে যারা পড়ায় তারার বেশি না, মাতো না, কথা বুঝো না নি বেটায়।
তারার বেশি না তো না
আটটা তাইনের নজরে পড়ছে উস্তাদ, ভুলি গেছ নিজের, ভুলি গেছ, ফাল মারছ, ফাল মারিয়ে গা তাইনের ফিটো আসিল গাঠটি, গাঠটিটা লই লইছ নিজের ফিটো। আমি তো পারতাম না, আমি পারতাম না, আমার হুজুর ওইগুলা গাঠটি লইতাম পারতাম না, আমার ইজ্জত যায়। আমি অত বড় শেখুল হাদিস দরগা উসমান সাদ পড়াই, আমি অত বড় হুয়াই, আর এনের গাঠটিটা আমার ফিটেও লই লিতাম, আমার এটা সম্মানে মানায়নি, আমি তো এটা পারতাম না। কিন্তু সৈয়দ হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলী ফাল মারি গা উস্তাদের গাঠটিটা লই লইছন নিজের ফিটো, আর উস্তাদ যে উঠতে গেলাম আইসন, স্টেশনের যারা তারা এটা দেখতে তো একবার হতবাক, ওয়াহ জবা ওয়াহ জবা, ই কি একটা মানুষ নামছে, চেহারা মলিন, হ্যাঁ এলোমেলো তার মাথার কেশ, জীর্ণ শীর্ণ তার পোশাক, এ নগণ্য জঘন্য একটা মানুষের গাঠটিটা লইলিছে গা হুসেন আহমদে তার ফিটো, আরবের শেখ, আরবের শেখ, মদিনার শেখ, এই দুনিয়ার শেখ, তার ফিটটাকে লইলিছে, আমরার হইল না, আমরার হইল না, তারে আর তার শেখ সহ তার উস্তাদ সহ আমরা পৌঁছে দিলাম না।
কি একটা মানুষ চেহারা মলিন, হ্যাঁ, এলোমেলো তার মাথার জীর্ণ শীর্ণ তার পোশাক, নগণ্য জঘন্য একটা মানুষের আরবের শেখ, আরবের শেখ, মদিনার শেখ, এই দুনিয়ার শেখ, তার পিঠে তার শেখ আমরা
কিন্তু মদনী রহমতুল্লাহ এটা খেয়ালই নাই, খে চাই খে কিতামাতে কোনো খেয়ালই নাই। লইয়া গেছেন উস্তাদ তাইনের বাসা লইয়া গিয়া এখন রোজ উজু করি লোকা, হাত পা ধুই লোকা, এখন তো খানার সময় না, তোমার মুখতসর যেটা আছে, সংক্ষিপ্ত যেটা আছে কিছু খাইলিবা।
বাসা গিয়া কিছু খাইলিবা
বইছেন তাই উজু উজু করছেন, তো দস্তরখান রাখছেন এনে সামনে, আন্না সামনে রাখছেন খানি পালং শাক আর রুটি আর গোশত।
পালং শাক আর রুটি আর গোশত।
পালং কিতা পালং পাল, এটা আমি উর্দুতে পড়ছি দেবো, পালং শাক, পালং শাক, পালং দেশে পেয়ালি লাম নুন, পালং শাক, পালং শাক আর রুটি আর গোশত সামনে রাখ, দস্তরখান রাখছন।
পালং পালং শাক, পালং শাক আর রুটি আর
যখন মদনী রহমতুল্লাহ আলী খানারে সামনে রাখছন, তো তাই খাইন না, খালি খান্দুন, খাইন না, খালি খান্দুন।
খাইন না, খালি খান্দে
এখন উস্তাদের খান্দা দেখিয়া তান তো আরো বিস্মিত, আশ্চর্যের ব্যাপার।
তান তো আরো বেশি
আরে হুজুরের মনে হয় মন মতো খানাটা হইছে না, আর মন মতো ওইবারও তো না, ও ইন্ডিয়া থেকে আইসেন, আর ওই হাগ হাগার ঘুষ আর ওই রুটি তার সামনে, এটা তার কাছে খারাপ লাগছে, এর লাগে খান্দন। অনেক সময় গেল। তো সময়ের পরে মদনী রহমতুল্লাহ আলাইহি উস্তাদ জিকান, হুজুর মাফ চাই, মাফ করুকা, একাধারে আপনার লাগিয়া আট দিন স্পেশাল খানা তৈয়ার করছি, একটা লোকমা আমি খাইছি না, বাচ্চা দিলাইছি, আপনি নাই আমিও খাইছি নাই, আপনি নাই ও না আপনি নাই আমিও খাইছি না, বাচ্চা দিলাইছি।
অনেক সময় গেল, একাধারে আপনার আট দিন স্পেশাল খানা তৈরি আমি খাইছি না, বাচ্চা দিলাইছি। আপনি নাই, আপনি নাই, আপনি নাই, আমিও খাইছি না, বাচ্চা দিলাইছি।
আজকে আপনি হঠাৎ করে আইসন, বড় কিছু নাই, যেগুলা আছিল ওইগুলা আপনার সামনে হাজির করছি, এখন অল্প খাই ঢুকা, এই মদিনার স্পেশাল খানা আমি আপনার লাগে তৈয়ার করব।
আজকে আপনি হঠাৎ করে আইছেন, আপনার সামনে এখন অল্প এই আপনার লাগে তৈরি করব।
তাই খান্দা খান্দা খন্দা হুসেন আহমদ, আমি খুশির খান্দা খান্দি।
খুশির খান্দা খান্দি,
কের খান্দা কও না? খুশির খান্দা একটা আছে নানি, মাথো না? খুশির খান্দা খান্দি।
খুশির খান্দা খান্দি,
লন্ডন থেকে ফুয়া আইছে, তে মা বাপে গলার দরিয়া খান্দে, আইছে দশ পনেরো বিশ বছর বাদে গলার দরিয়া খান্দে। এটা দুঃখের খান্দা না খুশির খান্দা? মাথো না? খুশির খান্দা। হুসেন আহমদ রে আমি খুশির খান্দা খান্দি। বলে কি খুশির খান্দা?
খুশির খান্দা খুশির খান্দা
বলে এই জন্য খুশির খান্দা আমার যে আল্লাহ তাআলা তোর গড়ে নবীর গড় বানাই দিছেন, তোর গড়ের খানারে আল্লাহ নবীর গড়ের খানা বানাই দিছেন।
ঘর বানাই খানা বানাই
তে সেই খানা খাইতা নি?
খানা খাইতা নি
মাতো না? নবীর গড়ের খানা খাইতা নি? কে কে খাইতা? হাত তোলন, হাত তোলন।
খাইতে হাত তোলো।
আল্লাহ আমরা সবার হাতে কবুল করুক, সবার হাতে কবুল করুক, সবার হাতে কবুল করুক, সবার হাতে কবুল করুক।
আল্লাহ আমরা সবার হাত সবার হাত
সেই নবীর ঘরের খানা খাইতে হইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরের মাঝে প্রতিষ্ঠিত করা লাগবো, আর সেই প্রেমের তাকাজা চাহিদারে পুরা করা লাগবো।
করো। সেই নবীর ঘরের খানা খাইতে প্রতিষ্ঠিত করা লাগবো, সেই প্রেমের চাহিদারে পুরা করা লাগবো।
আল্লাহ তাআলা নবীর ঘরের খানা আপনার কিসমত দিবা ইনশাআল্লাহ।
আল্লাহ দিবা।